একদিকে ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি, অন্যদিকে ভারতের কৌশলগত স্বায়ত্তশাসন। কিন্তু বন্ধুত্বের সেই চেনা সমীকরণ কি এবার বদলে যাচ্ছে? ডোনাল্ড ট্রাম্পের একটি সম্ভাব্য সিদ্ধান্ত এখন দিল্লির নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। নাম তার রাশিয়ান স্যাংশনস বিল। কল্পনা করুন, একটি পণ্যের দামের ওপর 500% পর্যন্ত ট্যাক্স। আমেরিকার এই নতুন বিল পাশ হলে ভারত ও চীনের মতো দেশগুলোর উপর মার্কিন প্রশাসন এমন চাপ প্রয়োগ করবে যাতে তারা রাশিয়া থেকে সস্তা তেল কেনা পুরোপুরি বন্ধ করে দেয়। ভোটাভুটি না হলেও বিলটি ইতিমধ্যে অনুমোদিত, অর্থাৎ তলোয়ার ঝোলানো শেষ, এখন শুধু কোপ দেওয়ার অপেক্ষা। ভারত ও আমেরিকার বাণিজ্যিক চুক্তি কেন আটকে আছে? মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিকের দাবি বেশ নাটকীয়। তিনি বলছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রেসিডেন্ট ট্রাম্পকে ফোন না করায় বিষয়টি ঝুলে আছে। প্রশ্ন উঠছে, কূটনীতি কি এখনও ইগো বা ব্যক্তিগত সম্পর্কের উপর নির্ভরশীল? ট্রাম্প যখন বলেন তাকে থামানোর মতো একটাই জিনিস আছে, আর তা হলো তার নিজস্ব নীতি ও নিজের মন, তখন আন্তর্জাতিক আইন বা সীমানা যেন গৌণ হয়ে পড়ে। ভারত দীর্ঘদিন ধরেই রাশিয়ার তেলের বড় খদ্দের, কিন্তু আমেরিকান প্রেসারের ফল দেখা যাচ্ছে পরিসংখ্যানে। রাশিয়ার তেল আমদানি গত জুনের তুলনায় ডিসেম্বরে প্রায় 40% কমে গেছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ ও ইঙ্গিত দিয়েছে তারা জানুয়ারি মাসে রুশ তেল নাও নিতে পারে। বাণিজ্য বিশেষজ্ঞ অজয় শ্রীবাস্তব কড়া সতর্কবার্তা দিয়েছেন, যদি এই 500% শুল্ক কার্যকর হয় তবে আমেরিকায় ভারতের প্রায় 87 বিলিয়ন ডলারের রপ্তানি ধসে পড়বে। এটি ভারতের মোট রপ্তানির প্রায় এক পঞ্চমাংশ। সোজা কথায়, রাশিয়ার তেল কিনতে গিয়ে ভারত তার সবচেয়ে বড় রপ্তানি বাজার হারাবে কিনা সেটি এখন বড় প্রশ্ন। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, the economic টাইমসের রিপোর্টে তাদের দাবি, এই বিলটি চীনকে ছাড় দিয়ে মূলত ভারতকেই নিশানা করছে। চীন যখন রাশিয়ার তেল কিনেও শাস্তির বাইরে, ভারতের ওপর তখন 25% শুল্কের খড়গ ইতিমধ্যেই বিদ্যমান। এর মধ্যেই আবার ভারত চীনা কোম্পানির উপর থেকে কিছু পুরনো নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরিকল্পনা করছে। গালওয়ান উপত্যকায় শহীদ হওয়া সেনাদের কথা স্মরণ করিয়ে দিয়ে বিরোধী দল কংগ্রেস ইতিমধ্যে মোদী সরকারকে তোপ দাগতে শুরু করেছে। শুধু তেল নয়, ট্রাম্প প্রশাসন নিজেকে সরিয়ে নিচ্ছে ভারত নেতৃত্বাধীন ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স থেকেও। থিঙ্ক ট্যাঙ্ক অন্তত সেন্টারের ইন্দ্রাণী বাগচির মতে, ভারত মার্কিন সম্পর্ক এখন কার্যত আইসিইউতে। আমেরিকা কি তবে লাগামহীন মহাশক্তির মতো আচরণ করছে? যদি তা না হয়, তবে স্ট্যানলি জরির মতে বিশ্লেষকদের মতে বিশ্বে এই দাপটের বিরুদ্ধে নতুন কোনো জোট তৈরি হওয়া এখন শুধু সময়ের ব্যাপার।
500% শুল্ক কি আসলেই বাস্তবসম্মত, নাকি এটি ট্রাম্পের দর কষাকষির একটি কৌশল মাত্র? ভারত কি তার সার্বভৌমত্ব বজায় রেখে রাশিয়ার তেল কেনা চালিয়ে যাবে, নাকি মার্কিন চাপের কাছে নীতি স্বীকার করবে? এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগোচ্ছে দিল্লি ওয়াশিংটন সম্পর্ক। আপনার কি মনে হয় ট্রাম্পের এই সিদ্ধান্তে ভারতের পরবর্তী পদক্ষেপ কি নেওয়া উচিত? কমেন্টে আমাদেরকে জানান। Mahbubur Rahman Satu, news desk, Bangla FM.